বন্ধুদের আমার তরফ থেকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। অনেক দিন বাদে আমি চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। চলে এসো সবাই, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও আমার সাথে। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে। চলে এসো যারা যারা অনলাইনে আছো বা অ্যাক্টিভ আছো, সবাই একটু জয়েন হয়ে যাও আমার সাথে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সমস্ত ইউটিউব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। যারা যারা অ্যাক্টিভ আছো বা অনলাইনে আছো, প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন বাদে আমি চলে এসেছি, অনেকদিন আসা হয়নি তোমাদের সাথে একটু গল্প করতে। চলে এসো সমস্ত বন্ধুরা আমার। হুম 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 তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি, সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। জীবন সব কবিতা ঝরে অন্ধকারে। চলে এসো সবাই, ঝটপট করে যুক্ত হয়ে যাও আমার সাথে। অনেক দিন বাদে আমি এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। কেমন আছো? সেই পুজোর আগে এসেছিলাম আর পুজোর পরে এলাম। তোমরা কেমন আছো একটু বলো, এসে লাইভে চলে আসো, একটু আমার সাথে যুক্ত হয়ে যাও প্লিজ। ভাঙা চশমা, ভাঙা চশমা আমি পরেছি, দেখো ভাঙা চশমা।
চলে এসো গল্প করতে, একটু ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ, তোমরা একটু ঝটপট জয়েন হয়ে যাও। Hi hello Nishan Hossain, hi hello. কি ভজ এসছিস?
হ্যাঁ, যখন হাই হ্যালো করলে হবে।
লাইক কিজিয়ে প্লিজ। নিশান হোসেন, তোমার বাড়ি কোথায়? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। আমি আগে প্রায় আসতাম লাইভে, কিন্তু অনেক দিন আসিনি, আজকে এসেছি। তুমি আজকে আমার লাইভে নতুন বন্ধু, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। বলো, এরপরের কমেন্টের অপেক্ষায় রইলাম আমি। আগেই এসেই ফোন নাম্বার, এসে আগে একটু কথা বলো, তারপর তো ফোন নাম্বার। কোথায় বাড়ি? নওগাঁ জেলা। নওগাঁ জেলা অনেক দূরের থেকে। খুব ভালো, একটু ভালোবাসা দিয়ে যাও আমাকে, লাইক সাবস্ক্রাইব। একটু এসেছো অনেকদিন বাদেই, নতুন বন্ধুকে একটু ভালোবাসা দিয়ে যাও। তোমরা যদি একটু ভালোবাসা দাও বা একটু আমাকে সাপোর্ট করো, একটু এগোতে পারি। তোমার বাড়ি নওগাঁ জেলায়, তুমি কি করো বলো? ভালোবাসা নিও আমার তরফ থেকে। আমি হুগলি জেলার বাসিন্দা, হুগলির চন্দননগরের বাসিন্দা। আরও আরও কমেন্ট করো, বলো। আর একটু তোমরা সবাইকে সাপোর্ট করতে বলো, সবাইকে, সব বন্ধুদের বলো আমাকে একটু সাপোর্ট করতে। লাইক করেছো, সাবস্ক্রাইব করো আমাকে একটু। এখনও যারা যারা
কি রান্না করেছো?
আমাকে
কি রান্না করেছো?
সাপোর্ট করনি, একটু সাপোর্ট করো আমাকে। আমার ভিডিও দেখো একটু, কেমন লাগে বলো। আমি বেশি ভিডিও করি না, অনেক দিন বাদে এসেছি, আর ভিডিও বেশি করতেও পারি না, সময় পাই না। নিশান হোসেন ভাই বলো, তোমার পরিবারে কে কে আছে?
কি রান্না করেছো? হুম,
কোথায় গেছিলিস? খাসি, সর্দি খাসি মে লে লিয়া হুয়া।
কি রান্না করেছো?
ওই তো ডাল আর বেগুন ভাজবো না, ডিম ভাজা করে দেবো।
আর রান্না করার দরকার নেই, তুমি রান্না।
তোর দেরি হলো কেন আজকে? ও আচ্ছা, চলে এসো সবাই। মোহাম্মদ রাখি, মোহাম্মদ রাখি, হাই হ্যালো। অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য।
জয় শ্রীরাম,
দ্বিতীয় মেম্বার আমার পরিবারে এসেছি বা আমার সাথে যুক্ত।
মোহাম্মদ জয় শ্রীরাম,
মারবো এবার। খাসি হয়েছে, খাসি। পরিবারে সবাই আছে, আচ্ছা খুব ভালো।
মোহাম্মদ জয় শ্রীরাম।
নিশানকে আমার তরফ থেকে ভালোবাসা রইল। মোহাম্মদ রাখি, রাখি বলছি তো, ঠিক পড়ছি তো? হ্যাঁ, মোহাম্মদ রাখি, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তুমি আমার দ্বিতীয় মেম্বার পরিবারে যুক্ত হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। একটু যদি আমাকে কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করো তাহলে খুব খুশি হব। একটু আমাকে সাপোর্ট করো, হ্যাঁ, একটু সাপোর্ট না করলে এগোতে পারবো না বলো। একটু নতুন নতুন ভিডিও করছি, একটু এই দিদিটাকে একটু সাপোর্ট করে যাও। আর যারা যারা এখনও কমেন্ট করনি প্লিজ একটু কমেন্ট করো। আমি তোমাদের নতুন বন্ধু, প্লিজ একটু কমেন্ট করো, এই দিদিটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। হাত দড়িতে বেঁধে নিয়ে যাব প্রেমিখানা, জানা। পাঁচজন কমেন্ট, পাঁচজন ওয়াচিং আছো, পাঁচজন কমেন্ট করলে কত কমেন্ট হয়, কত লাইক হয়, প্লিজ করো না। থ্রি থ্রি লাইকস হয়েছে মাত্র। নিশা বলো, রাখি বলো, তুমি তো এখনো রয়েছো, বলো একটু কমেন্ট করো। নিশা তুমি কেমন, কি করছো, কি করো বলো একটু। আরও কিছু জানার ইচ্ছে থাকলে একটু বলো, আমাকে একটু জিজ্ঞাসা করো। আমি তো তোমাদের কথা, তোমাদের সাথে গল্প করতে এসেছি, একটু গল্প করো আমার সাথে। চুরি ছাড়া কাজ নেই মন, চুরি ছাড়া কাজ নেই।
কালকে ছুটি।
আমারও ছুটি, একটা বাড়িতে ছুটি, যেটা বড় কাজ সেটাই আমার ছুটি।
কোনটা?
কালকে আমার ছুটি, গরম গরম রুটি, এক কাপ চা, সবাই মিলে খা। কালকে আমি নটা পর্যন্ত বাড়িতে আছি, মানে নটা পর্যন্ত আছি, তারপরে চলে যাবো, ঠিক আছে। আরও কারা কারা আছো প্লিজ কমেন্ট করো। হ্যাঁ,
কোন বাড়ি?
যেটা three three thousand rupees
এই বউটা
পুরো গোটা ছুটি,
রাতে
মানে দু মানে এক বছর কাজ করছি, এক বছর মধ্যে একদিন পুরো গোটা ছুটি পেলাম।
কেন
আমি ছুটি পাই না তো, আমি নিজে ছুটি করলে হয়।
ওটা বলছি না, নিলে কেন? কোথায় যাবে?
বিয়ে বাড়ি আছে। বলো সবাই কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ।
এটা ডাকছে
কেউ না আমাকে,
এই এইসব ভাড়া দিয়ে
অনেকদিন বাদে তোমাদের সাথে যুক্ত হলাম, একটু তোমরা একটু কমেন্ট করো প্লিজ। পড়বি এবার তুই কিন্তু ওর গ্যাসের মধ্যে, আমি নিয়ে আয় করে দিয়ে তো।
হ্যাঁ
দেখো আমার মিনি আসছে, ধরে দিয়ে যা।
কি হয়েছে?
ঘুমাচ্ছিল না এতক্ষণ।
কি হয়েছে? এই দেখো আমাদের মিনিকে কেমন দেখতে বলো তো,
জয় শ্রীরাম।
আমাদের মিনিকে কেমন দেখতে তোমরা একটু বলো তো। এটাকে দেখো মিনি আছে আমাদের mini. Meow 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 meow. হুম, আমাদের ছুঁচু বলু, আমার ঠুঙ্কু বলু, তুমি ভালো বাইরে গরমে ঘুম শীত করছে তোমার? শীত করছে শোনা, শীত করছে? হ্যাঁ, একটু বাদে বাদে একটু খেয়ে যায় আবার বসে থাকে, একটু খেয়ে যায় বসে থাকে না। আমার সোনাটা, এটা আমার সোনাটা, তোমার সোনাটা, এটা সোনাটা, তোমার সোনাটা, এটা সোনাটা। তো বাবা রে, এটা বাবা রে সোনাটা। আর আসো তাড়াতাড়ি চলে আসো তোমরা সবাই, কমেন্ট করো,
হ্যাঁ গো দাদা, এই তো বাড়িতে পৌঁছালাম, আমি ফোন করছি, হেগে এসে
বলো সবাই কমেন্ট করো।
মুসলমানকে স্নান করতে এলাম।
কি কি হয়েছে? তুই কতবার দুধ খাবি? কতবার দুধ খাবি? হুম, কতবার দুধ খাবি তুই? হুম, কতবার খাবি? তোর জন্য তো দুধের বাটি রেখে দিয়েছি ওখানটা। কপ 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 করে খাচ্ছিস আর চলে যাচ্ছে, কপ কপ করে খাচ্ছিস আর চলে যাচ্ছে, কপ কপ করে গেলে মুখে দেয় দুধ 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 হয়ে গেছে, দুধ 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 হয়ে গেছে, দুধ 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 হয়ে গেছে, দুধ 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 হয়ে গেছে। হুম, কি করবি এখন? কোলে বসে থাকবি? হুম, কোলে বসে থাকবি? বসে থাক, আমাদের সাথে গল্প করে তুই কোলে বসে থাক। চলে এসো। আর কেউ নেই নাকি বন্ধুরা? তোমরা কমেন্ট করছো না, আমি কি করবো? এত রাত্রে আর বসে থাকতে ভালো লাগছে না। কমেন্ট করো তোমরা। আমার ছোনাটা, আমার ছোনাটা, আমার ছোনাটা, আমার ছোনাটা, এটা আমার ছোনাটা। দেখো আমাকে চুমু খায়, আমাকে চুমু খায়, দেখো আমাকে চুমু খায়, আমাকে চুমু খায়, আমাকে চুমু খায়। বস, বসে দেখো। মুম্বাই সে রেল চলি টুটু পুটু মেসেজ করে দেবো, মাথায় আনতে না? হুম, মাথায় আনতে না, মাথায় আনতে না। এখানটা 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 এখানটা। আমার টুনটু কি অত মেসেজ করতে পারবো না, আমার হাত দিয়ে মেসেজ করে দাও, মেসেজ করে দাও। মাথা যন্ত্রণা করছে তোমার? কমেন্ট করো, কমেন্ট কোথায় গেল? তিনজন ওয়াচিং আছো, কমেন্ট করো। তিনজন কে কে আছে আমি তো জানি না, তোমরা যদি কমেন্ট করো তবে তো আমি বলতে পারি কারা কারা আছো। প্লিজ একটু কমেন্ট করো।
আমাদের মিনিকে তোমাদের কেমন লাগছে একটু বলো তো। এই মিনিকে কেমন লাগছে বলো তো, তোমরা একটু কমেন্ট করে বলো তো ওকে কেমন লাগছে দেখতে। ওর মায়ের নাম দিয়া আর ওর নাম হিয়া। ওরে বাবা, দেখো দেখো আমাকে কত ভালোবাসে, দেখেছো? দেখো ম্যাও। কে তোমরা একটু কমেন্ট করে বলো তো আমাদের এই মিনিকে কেমন লাগছে দেখতে। ওর মায়ের নাম দিয়া আর ওর নাম হিয়া, তাই তো? মিনি তোমাকে দেখো তো আয়নাতে, ওখানে দেখো তো ফোনে কেমন লাগছে, দেখো তো কেমন লাগছে। হিয়া হিয়া দেখো তো, হিয়া, ও হিয়া, হিয়া দেখো তো। কি একটু চুমু খাও আমাকে, চুমু খাও, চুমু খাও, একটু চুমু খাও, চুমু খাও। হ্যাঁ হুম, গাটা শুনে গরম করে নিয়ে এসছে। কোথায় ঘুমিয়েছিল কি জানি, লেপের তলায় ঘুমিয়েছিল না, গাটা গরম করে নিয়ে এসছে। রেখে দিচ্ছি বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। তোমরা কেউ কমেন্ট করছো না, তাই আমি শুভরাত্রি জানিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, তাই তো? বলো টাটা, টাটা, শুভরাত্রি সবাইকে। আজকের মতো এইটুকু, আবার কালকে আসবো তোমাদের সাথে গল্প করতে। কি দেখছিস রে ওপরে? টিকটিকি দেখেছিস? কোথায় টিকটিকি? কোথায় ধরলো বাবা? টিকটিকি কোথায়? টিকটিকি, টিকটিকি কোথায় দেখো তো, টিকটিকি কই, টিকটিকি কই? দিয়া, এ দিয়া, টিকটিকি কই? আর পুটপুটি, পুটপুটি, টিকটিকি কোথায় দেখো তো, শোনা দেখাও, এই দেখো, বলো তো, দেখো তো ওদের, বলো তো যে আমার মায়ের পরিবারে সবাই চলে আসো, মায়ের সাথে গল্প করতে চলে আসো, বলো। ও লেজ নাড়ায়, ওই দেখো বলছে, দেখেছো? বলে আমার মাকে সবাই কমেন্ট করো, বলো আমার মাকে সবাই কমেন্ট করো, বলো আমার মাকে সবাই কমেন্ট করো, বলো একটু বলো, তুমি বললে সবাই কমেন্ট করবে, বলো। হুম, আমার মাকে সবাই একটু কমেন্ট করো, হুম, বলো। তুই লেজ নাড়াচ্ছিস পুটপুট করে, লেজ নাড়াচ্ছিস কেন? হুম, লেজ নাড়াচ্ছিস কেন? হুম হুম, যা, টাটা সবাইকে, আজকের মতো এইটুকু, আবার কালকে আসবো। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি, গুড নাইট। হ্যাঁ।